জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ মাসে যত বিশেষ বিশেষ দিন পালন করা হয় তা নিয়ে আজকের ভিডিও। 9ই জানুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, অনাবাসী ভারতীয় দিবস। 10ই জানুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, বিশ্ব অট্টহাস্য দিবস। 12ই জানুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, জাতীয় যুব দিবস। 15ই জানুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, সৈন্য দিবস। 23শে জানুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, দেশপ্রেম দিবস। 25শে জানুয়ারি কী কী জন্য বিখ্যাত? উত্তর, ভারত পর্যটন দিবস, আন্তর্জাতিক বাণিজ্য শুল্ক দিবস, আন্তর্জাতিক উৎপাদনশীলতা দিবস। 26শে জানুয়ারি কী কী জন্য বিখ্যাত? উত্তর, প্রজাতন্ত্র দিবস, আন্তর্জাতিক কথা দিবস। 29শে জানুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, জাতীয় সংবাদপত্র দিবস। 30শে জানুয়ারি কী কী জন্য বিখ্যাত? উত্তর, বিশ্ব কুষ্ঠ নিবারণ দিবস, শহীদ দিবস। 1লা ফেব্রুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, উপকূল রক্ষী দিবস। 14ই ফেব্রুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, ভ্যালেন্টাইন দিবস। 20ই ফেব্রুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, অরুণাচল দিবস। 21শে ফেব্রুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, বিশ্ব মাতৃভাষা দিবস। 24শে ফেব্রুয়ারি কী জন্য বিখ্যাত? উত্তর, কেন্দ্রীয় আবগারি দিবস। 28শে ফেব্রুয়ারি কী জন্য বিখ্যাত?
উত্তর জাতীয় বিজ্ঞান দিবস। 3রা মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর জাতীয় প্রতিরক্ষা দিবস। 4ঠা মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর জাতীয় সুরক্ষা দিবস। 8ই মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর আন্তর্জাতিক মহিলা দিবস। 11ই মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর আন্দামান দিবস। 15ই মার্চ কী কী জন্য বিখ্যাত? উত্তর বিশ্ব ক্রেতা অধিকার দিবস, বিশ্ব প্রতিবন্ধী দিবস। 16ই মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর জাতীয় টিকাকরণ দিবস। 21শে মার্চ কী কী জন্য বিখ্যাত? উত্তর ভারতের জাতি বৈষম্য দূরীকরণ দিবস, বিশ্ব অরণ্য দিবস। 22শে মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর বিশ্ব জল দিবস। 23শে মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর বিশ্ব আবহাওয়া দিবস। 24শে মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর বিশ্ব যক্ষ্মা দিবস। 26শে মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর বিশ্ব নাট্য দিবস। 30শে মার্চ কী জন্য বিখ্যাত? উত্তর রাজস্থান দিবস।
বন্ধুরা, এই ধরনের বিভিন্ন রকমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।